Guitar বাজাতে ভালোবাসত, স্বপ্ন দেখত নিজের একটা ব্যান্ড দল হবে। কারো অধীনে চাকরি নয়, বড় হয়ে স্বাধীনভাবে করতে চেয়েছিল ব্যবসা। বলছি একাদশ শ্রেণীর ছাত্র Shafiq Uddin Ahmed আহনাফের কথা। চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের চোখ রাঙানিকে উপেক্ষা করে নিজের জীবন বিসর্জন দিয়েছিল নির্ভীক আদনান। বাকিটা জানাবেন সহকর্মী ফারহানা ন্যান্সি।
দুরন্ত কিশোর আহনাফের গিটারের এই তাল কেটে গেছে পুলিশের বুলেটের নির্মম গুলিতে। রয়ে গেছে আহনাফের ভালোবাসার গিটারটা, যেটা আঁকড়ে ধরে স্মৃতির দিন গুনছেন আপনজনেরা। কথা ছিল বন্ধুদের সাথে অংশ নেবে একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষায়, কিন্তু চার আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে একটা জ্বলন্ত স্বপ্নের অবসান হয়। প্রিয় গিটারটার যত্নে রেখে যাওয়া আদনানের একমাত্র ছোট ভাইয়ের পৃথিবীটা হঠাৎ থমকে গেছে।
এখন মানে ভাইয়া নাই, এগুলো মানে পড়ে থাকে, গিটারও বাজানো হচ্ছে না, গান গাওয়া হচ্ছে না, গেমসও খেলা হচ্ছে না। হয়তো ভাইয়ের সাথে যদি আমি চার আগস্ট যেতাম ভাইয়াকে নিয়ে আসতে পারতাম, যাই নাই বলে ভাইয়া আর ফিরলো না।
পাঁজর ভাঙা কষ্ট নিয়ে মায়ের মনে পড়ে আহনাফ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার ঠিক আগের মুহূর্ত চিত্রগুলো।
জানে যে শার্ট প্যান্ট পরলে আমি ওকে যেতে বাধা দিব, এর জন্য ফুটবল ক্লাবের জার্সিটা পরলো আর ট্রাউজার পরে দশ নাম্বার চলে যায়। তো লাস্ট ওর সাথে আমার কথা হয় চারটা আটচল্লিশে, এটাই শেষ কথা। ওকে আমি যখন ফোন দেই তো বলতেছি যে বাবা কারফিউ দিয়ে দিবে ছয়টায়, তুমি বাসায় আসো। বলছে হ্যাঁ আমি বাসায় আসতেছি, তুমি টেনশন করো না, আমি আসতেছি।
আহনাফের প্রিয় বিড়ালকে মা পরম যত্নে রাখেন। সারাদিন মনে পড়ে আদনানের ছোট ছোট চাওয়া পাওয়া ভালো লাগাগুলো।
মা কম ফ্রেন্ড বেশি ছিল, ও আমার সাথেই ওই মানে সব ধরনের কথাবার্তা বলবে, সব আবদার আমার কাছে, সব কিছুই আমার কাছে। আর ফুচকাটা বেশি পছন্দ করতো। ও গিটারের খুব পাগল ছিল, খুব শখ করে গিটারটা কিনেছিল। ওর খাওয়া দাওয়া একদিকে, ফুটবল মানে খেলা একদিকে, ফুটবল মানে শুনলেই ও দৌড় দিবে।
তখন আমার বলছে ঠিক আছে আব্বু
শাসনের সুরে কথা বলা আহনাফের বাবার থেকে থেকে মনে হয় ছেলের কথা।
অবস্থা ভালো নাকি, তারপর আরেকটা দিকে লাস্ট আরেকটা ভাঙাভাঙি করে
রাত জাগলে খুব বকতেন ছেলেকে, বলতেন তাড়াতাড়ি ঘুমাতে, কিন্তু সেই ঘুম যে সারা জীবনের জন্য হবে ভাবেনি কোনোদিনও।
তুই যদি এভাবে রাত জাগোস পরীক্ষা দিবি কেমনে, তুই তো রেজাল্ট খারাপ করবি, তাড়াতাড়ি ঘুমা ঘুমা। সবসময় ঘুমা ঘুমায় বলতাম যে আমি হয়তো ঘুমায় ঘুমা বলছি যে সে যে একেবারে ঘুমায় আসবে এটা আমি আর বুঝতে পারিনি, যে আমার এই ঘুমানো বলাটাই মনে হয় আমার কাল হয়ে দাঁড়িয়েছে, যে আমার ছেলে চিরতরে ঘুমায় যাবে। ওর ইচ্ছা ছিল যে বড় একটা ব্যান্ড শিল্পী ওর করবে, ব্যান্ডের মতন ওই গিটার সবসময় পছন্দ করতো।
পৃথিবীর সব না বলা কথা বন্ধুদের সাথে শেয়ার করত আহনাফ। গিটারের সুরেই সবচেয়ে বেশি মনে পড়ে বন্ধুদের সদা হাস্যোজ্জ্বল আহনাফকে।
ও যেদিন ফার্স্ট আন্দোলনে যায় ওই দিন কলেজ ড্রেসে গিয়েছিল। তো ওই দিন আর কি বলেছে যে ও নাকি ব্যথা পেয়েছে। তো তখন আমরা ফ্রেন্ডরা সবাই অনেক হাসাহাসি করে বলছিলাম যে পুলিশ গুলি করলে কি হবে, এখনই তো তোমার যা অবস্থা, তুমি তো সেফ জোনে ছিলা। তো ও তখন বলেছিল যে তখন তো ভালো হবে, শহীদ হব।
ও হচ্ছে সাহস। ও ওর একটা কথা যে মামা যাব, যদি মরি বীরের মতন মরবো, আমি শহীদ হবো দেশের জন্য। ওর একটাই কথা, যদি আমি আন্দোলনে মারা যাই আমি শহীদ। ওর এছাড়া কোনো ইয়া ছিল না যে ভয় আল্লাহ যদি যাই গুলি করে ফেলে কি হবে, ও এটা কোনো ইয়া ছিল না। ওর ছিল যে আমি যাব, দেশকে স্বাধীন করে ফিরবো।
দুর্নীতিমুক্ত একটা সুন্দর বাংলাদেশ হবে, আহনাফের ধারণ করা সেই স্বপ্ন একদিন বাস্তবে রূপ নেবে, এমন প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আছেন তার বাবা মা। Farhana Nancy, Jamuna news, Dhaka.